আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আজ ঈদের পরের দিন, মানুষজন বন্ধু বান্ধব সবাই বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শনে ব্যস্ত, আবার অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার একটা উৎসবে ব্যস্ত। আর আমি আজ কি করছি চলেন সেটাই আপনাদের একটু দেখাই। এগুলো আমাদের দেশি মুরগির বাচ্চা, এদেরকে এখন খাঁচাতেই রাখা হয়েছে। এদেরকে খাঁচাতেই বড় করার পরিকল্পনা রয়েছে। আমাদের বাগানের সুপারি গাছে কিছু সুপারি ইতিমধ্যেই পেকে পড়ে যাচ্ছিল, তো এইটা এখন নামিয়ে ফেলবো ইনশাল্লাহ। তো এই সুপারি নামাতে আমি কিন্তু সুপারি গাছে উঠতে পারি না, গাছটা অনেক বেশি লম্বা, যার কারণে বাঁশ দিয়ে নামাতে গিয়ে গাছের এত পরিমাণ উচ্চতা ছিল যে নিচে থেকে ভালোভাবে দেখা যাচ্ছিল না, যার কারণে পাকা সুপারি কাটতে গিয়ে কাঁচা সুপারিও কেটে ফেলেছি। এটা একটা লসের বিষয়। দেখতেই পাচ্ছেন সুপারিগুলো অনেক বেশি পরিমাণে পেকে গেছে, আরও অনেক আগেই এগুলোকে নামিয়ে ফেলতে হতো, কিন্তু টেনশন ফ্রি একটা আরামের ঘুম দিয়েছে। আমাদের চ্যানেলের রেগুলার দর্শক যারা, তারা অবশ্যই জানেন যে কিছুদিন আগে ব্রয়লার মুরগির বাচ্চা কিনেছিলাম। তো এইটা আমার জীবনে ফার্স্ট টাইম ব্রয়লার মুরগি পালনের অভিজ্ঞতা। তো ওরা কিন্তু বেশ বড় হয়ে গেছে এখন, মোটামুটি বড় হয়ে গেছে। তো কিছু কিছু মুরগিকে খাঁচা চেঞ্জ করে দিচ্ছি, ওদের কিন্তু একটা খাঁচাতে আর ধরতেছিল না, তাই খাঁচা চেঞ্জ করে দিতে হচ্ছে। তো ওদের ঘনত্বটা বেশি হলে ওদের কিন্তু গরমের পরিমাণটাও বেশি হয়ে যায়। আর এই ব্রয়লার মুরগিকে কিন্তু গরমটা একটু বেশি পরিমাণে লাগে, সারাক্ষণই ওদেরকে ফ্যান দিয়ে রাখতে হয়। ওরা কিন্তু দেখতে দেখতে চোখের পলকেই বড় হয়ে যায়। যেটা শুনেছিলাম তো সেরকমই হচ্ছে যে ওরা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে। সকাল সকাল আমাদের ছাগলগুলোকে ঘাস দেওয়া হয়েছিল, এখন আমাদের বাগান থেকে কাঁঠাল সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে ওদেরকে খেতে দেওয়ার জন্য। তো এই সিজনটায় প্রতিদিনই আমরা একটা নিয়ম করে একটা পরিমাণ মতো ছাগলকে কাঁঠাল খেতে দিই, সেটা হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো যথারীতি আজকেও কিন্তু বাগান থেকে কাঁঠাল সংগ্রহ করে নিয়ে আসা হলো। এখন কাঁঠালগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ কাঁঠালগুলো যখন কাটা হয় তখন কাঁঠালগুলো মাটিতে পড়ে অনেকটা ধুলাবালি ময়লা জাতীয় জিনিস কাঁঠালের সাথে লেগে থাকতে পারে, তো সেগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। এগুলো ধোয়ার পর ছাগলের খাবার উপযোগী করে কেটে নেওয়া হয়। তো এই কাজগুলো কিন্তু নিজে হাতেই করি। দেখতেই পাচ্ছেন এই কাঁঠালটা অনেক বেশি পরিমাণে লম্বা, বলা যায় আজকের সবচেয়ে বড় কাঁঠাল এটি। কাঁঠাল কাটাটা অনেকের কাছে প্যাড়া মনে হতে পারে, কিন্তু আমার কাছে তেমন কোনো প্যাড়া বলে মনে হয় না। কারণ কাঁঠাল যদি ছাগলকে খেতে দেওয়া যায় তাহলে ছাগলের স্বাভাবিক যে খাদ্য লাগে তার চেয়ে অনেক কম পরিমাণ খাদ্য লাগে। এর কারণটা হচ্ছে ঘাসের চেয়ে কাঁঠালের ওজনটা বেশি হওয়ায় এটা কিন্তু পেটে বেশি পরিমাণ সময় থাকে এবং অনেকক্ষণ পর্যন্ত তাদের আর খেতে দিতে হয় না। এছাড়াও আরও বেশ কিছু উপকার রয়েছে। দেখা যাচ্ছে এই সিজনটায় খামারে বাইরে থেকে আর কোনো প্রকার ভিটামিন সরবরাহ করতে হয় না, এই কাঁঠাল থেকেই কিন্তু ছাগলগুলো অনেক ভিটামিন পেয়ে থাকে। এগুলো তাদের স্বাস্থ্য উন্নতির জন্য খুব ভালো সোর্স হিসাবে কাজ করে।
এই খাবারটাও কিন্তু ছাগল অনেক দ্রুত খায়, একেবারে বাচ্চা থেকে শুরু করে বড় ছাগল পর্যন্ত সব ছাগলগুলোই এইটা কিন্তু খুব দ্রুত খায়। এখন চলে এসেছি ঘাসের জমিতে ঘাস কাটার উদ্দেশ্যে। তো এখানে আসার পর কিন্তু আবারও বৃষ্টি। তো এখানে একটা ভাঙাচোরা ঘরে আমরা, আমি এবং চাচা দুজনেই কিন্তু অবস্থান করছি এখানে বৃষ্টি থেকে বাঁচার জন্য। তো ইতিমধ্যেই আমরা দুই বোঝার মতো ঘাস কেটেছি, আমাদের এইরকম আরও আট বোঝা ঘাস কাটতে হবে, তার আগেই কিন্তু বৃষ্টি। বৃষ্টিতে নাজেহাল, একেবারে ঘাসের জমি পর্যন্ত পানি উঠে গেছে। ভিডিওটি আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঈদ সবার ভালো কাটুক। আসসালামু আলাইকুম।